আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রানার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আপনারা হয়তো ইতিমধ্যে জেনেছেন, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে নিয়োগকৃত প্রশাসক মোহাম্মদ এজাজ সম্পর্কে একটি রিপোর্ট হয়েছে বিভিন্ন দৈনিকে। ওনার বিরুদ্ধে জঙ্গি তৎপরতার গোয়েন্দা তথ্য ফাঁস হয়েছে। প্রতিবেদনটি আমি একটু পড়ে শোনাই, তারপরে আমরা আলোচনায় আসি। প্রতিবেদনটি এমন: ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক হিসাবে মোহাম্মদ এজাজকে নিয়োগ দেওয়ার আগে তার নিরাপত্তা যাচাই সংক্রান্ত ছাড়পত্র গ্রহণ করা হয়নি। সম্প্রতি ফাঁস হওয়া এক গোয়েন্দা প্রতিবেদনে দেখা গেছে, মোহাম্মদ এজাজ নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন হিজবুত তাহরিরের পঞ্চম পদস্থ নেতা ছিলেন। হিজবুত সংশ্লিষ্টতার একাধিকবার গ্রেপ্তার হয়েছেন তিনি। হিজবুত সংশ্লিষ্টতায় একাধিকবার গ্রেপ্তার হয়েছেন তিনি। শুক্রবার প্রবাসী ইউটিউবার জুলকারনাইন সায়ের এক ফেসবুক পোস্টে গোয়েন্দা প্রতিবেদনগুলো ফাঁস করেন। প্রতিবেদনে দেখা গেছে, মোহাম্মদ এজাজের বিরুদ্ধে পূর্ব রাষ্ট্রবিরোধী কার্যক্রম ও জঙ্গি অর্থায়নের অভিযোগে মামলা হয়েছে এবং মামলার নথিগুলো উনি দিয়েছেন। মামলা ওনার কবে কত তারিখে কী কী মামলা হয়েছিল সেগুলো উনি প্রকাশ করেছেন। দুই হাজার চোদ্দ সালের শেষ দিকে বিশেষ ক্ষমতা আইনের আওতায় গ্রেপ্তার হওয়া কিছু গ্রেপ্তার হয়ে কিছুদিন বন্দী থাকার পর জামিনে মুক্ত হন। তবে সে সময় তিনি সংগঠনের সঙ্গে পুনরায় সক্রিয়ভাবে কাজ চালিয়ে গেছেন বলে গোয়েন্দা তথ্য পাওয়া গেছে। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পট বদলে যাওয়া রাজনৈতিক পরিস্থিতিতে দশই নভেম্বর মামলায় খালাস পান মোহাম্মদ এজাজ। এর ঠিক পরবর্তী সময় তাকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক হিসাবে নিয়োগ দেওয়া হয়। জুলাই আগস্টের সহিংসতায় জঙ্গি সংগঠন হিজবুত তাহরির সরাসরি সম্পৃক্ত ছিল আন্দোলনকারীদের সাথে। এ বিষয়ে হিজবুত তাহরিরের শীর্ষ নেতৃত্ব বিবিসি বাংলাকে সাক্ষাৎকার দেন। আন্দোলনের সময় স্টেক হোল্ডার হিসাবে তাদের শীর্ষ নেতাদের বিরুদ্ধে মামলাগুলো একে একে খারিজ বা স্থগিত করা হয়। মুক্তি পান কারাবন্দী অনেক জঙ্গি। বাংলাদেশের নিরাপত্তা সংস্থাগুলো এই সংগঠনের সদস্যদের নজরে রেখে কাজ করে আসছে এবং এদের বিরুদ্ধে নিয়মিত অভিযান চালানো হয়। এই সংগঠনটির রাজনৈতিক প্রভাব ও সন্ত্রাসী কার্যক্রম দেশের জন্য বড় নিরাপত্তা চ্যালেঞ্জ হিসাবে বিবেচিত হয়।
এদিকে এজাজের নিয়োগের পেছনে উপদেষ্টা রিজওয়ানা হাসানের প্রভাব রয়েছে বলে দাবি করা হয়েছে। তার পরামর্শে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এজাজকে এই গুরুত্বপূর্ণ পদে বসিয়েছেন। গোয়েন্দা প্রতিবেদনে থেকে জানা গেছে, মোহাম্মদ এজাজকে প্রশাসক হিসাবে নিয়োগ দেওয়ার আগে সরকারি নিরাপত্তা সংস্থা থেকে কোনো ধরনের ছাড়পত্র নেওয়া হয়নি। এটি গভীর উদ্বেগের বিষয় হিসাবে দেখা হচ্ছে। নিরাপত্তা বিশ্লেষক ও সাবেক জাতীয় গোয়েন্দা কর্মকর্তা আমিনুল হক বলেন, এমন পদে নিরাপত্তা যাচাই ছাড়াই নিয়োগ দেশের সুশাসন নিরাপত্তা নীতির জন্য বড় ধরনের চ্যালেঞ্জ। নিষিদ্ধ সংগঠনের সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগ প্রমাণিত হলে এ ধরনের নিয়োগ রাজনৈতিক নিরাপত্তাজনিত ঝুঁকি বাড়াতে পারে। ডক্টর ইউনূস সরকারের সঙ্গে জঙ্গি নেটওয়ার্ক জড়িত থাকার কথা উল্লেখ করে তিনি বলেন, পাঁচই আগস্টের তথাকথিত অভ্যুত্থান ছিল পশ্চিমা ডিপ স্টেটের অর্থায়নে কিশোর গ্যাং ও জঙ্গি গ্যাংয়ের মিলিত আত্মঘাতী হামলা, যার লক্ষ্য ছিল শেখ হাসিনার সরকারের পতন ঘটানো। জঙ্গিদের শীর্ষ পদে পদায়নের মাধ্যমে এটি স্পষ্ট হয়ে উঠেছে। দর্শক, এই ছিল প্রতিবেদনটি, শুনলেন আপনারা। এখন আমাদের প্রশ্ন হচ্ছে, সরকারের এমন একটি শীর্ষ পদে একজন শীর্ষ জঙ্গি সংগঠককে, যিনি এর আগে একাধিকবার গ্রেপ্তার হয়েছেন এবং হিজবুতের পঞ্চম পদস্থ নেতা বলে তাকে বলা হচ্ছে, এমন একটি গুরুত্বপূর্ণ পদে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক অর্থাৎ মেয়রের দায়িত্বটাই তিনি পালন করছেন, কিভাবে এই ধরনের একজন ব্যক্তিকে বসানো হয়? বিভিন্ন সময় যেই ধরনের অভিযোগ বাংলাদেশের বিরুদ্ধে উঠছে যে বাংলাদেশে উগ্র জঙ্গিবাদের উত্থান ঘটছে, আমরা কি সেই দিকেই যাচ্ছি? প্রিয় দর্শক, সরকারি পৃষ্ঠপোষকতায় আমরা কি আমাদের দেশটাকে জঙ্গি রাষ্ট্রে পরিণত করতে যাচ্ছি? আসলে এর প্রকৃত উদ্দেশ্য কি? এটি একটি বিরাট রহস্য। দেখুন, আমি ছোট করে একটি বিশ্লেষণ করে শেষ করব। এই বিষয়গুলো পশ্চিমারা খুব ভালোভাবে নিবে না, আন্তর্জাতিক সম্প্রদায় এগুলোকে ভালোভাবে গ্রহণ করবে না এবং এটির একটি প্রভাব আমাদের দেশের সার্বভৌমত্বের উপরে অবশ্যই পড়বে এবং দেশের ইমেজের উপর তো পড়বেই।
এইগুলোকে কেন্দ্র করে এই ধরনের তৎপরতার নিউজ একটা সময় যদি আরও আসতে থাকে, এবং পাঁচই আগস্টের সময় আমরা জানি এর পরবর্তী আরও দুই তিন দিন বিভিন্ন জেলখানা থেকে যেভাবে জঙ্গিরা পালিয়েছে, অস্ত্র লুট হয়েছে এবং তাদেরকে পরবর্তীতে ধরা হয়নি, এমনকি পরবর্তীতে সরকার পরিবর্তনের পরে অনেক জঙ্গিদেরকে জামিনে এবং কাউকে কাউকে খালাসেও মুক্তি দিয়ে মুক্তি করা হয়েছে। আনসারুল্লাহ বাংলা টিমের প্রধানকে আমরা ইতিমধ্যে ঢাকায় আন্দোলনরত অবস্থায় দেখতে পেয়েছি। এমন এমন অনেক জঙ্গি প্রকাশ্যে এখন আসছে। স্বাভাবিকভাবে এটা নিয়ে প্রশ্ন উঠবে আন্তর্জাতিক মহলে। এমনটির দ্বারা কি একটা পর্যায়ে আফগানিস্তানে যেমন হয়েছিল বা সিরিয়া, ইয়েমেনে বা অন্যান্য জায়গাতে, মধ্যপ্রাচ্যের অনেক দেশে, লেবাননে যেমনটি হচ্ছে, আন্তর্জাতিক হস্তক্ষেপ আমাদের এখানে অবধারিত করার জন্যই কি এমনটি চলছে? এমন প্ল্যানিং, এটাও কি ম্যাটিকুলাস ডিজাইনের একটি অংশ? একটা সময় যদি এগুলোকে কেন্দ্র করে এমন হয়, জাতিসংঘ থেকে, বিশ্ব মোড়লদের থেকে বলা হয় যে তোমরা জঙ্গি নিয়ন্ত্রণ করতে পারছো না, এই জঙ্গি নিয়ন্ত্রণের জন্য আন্তর্জাতিক হস্তক্ষেপ প্রয়োজন এবং জাতিসংঘ থেকে এর জন্য নিরাপত্তা রক্ষী পাঠাতে হবে। বাংলাদেশ আর্মি যেমন বিশ্বের বিভিন্ন দেশে জাতিসংঘের হয়ে নিরাপত্তা দেওয়ার কাজ করে থাকে সুনামের সাথে, এই সমস্ত বিভিন্ন বিষয়কে কে একটার পর একটা যেভাবে বেরিয়ে আসছে, এমনটি যদি হয় এটি কিন্তু অবাক হওয়ার কিছু নাই। আমি অন্তত অবাক হব না। প্রিয় দর্শক, সবাই একটু গভীরভাবে ভাবুন, আসলে এই পরিকল্পনাগুলো আমাদেরকে কিসের ইঙ্গিত দেয়, দেশটা কোন দিকে যাচ্ছে, আমরা আসলে কি পেতে যাচ্ছি, আমাদের কি হওয়ার কথা ছিল, কোথায় যাওয়ার কথা ছিল, আর আমরা কোথায় যাচ্ছি। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। এই প্রশ্ন রেখে আজকের মতো শেষ করছি। দেখা হবে আবার ইনশাল্লাহ আগামী পর্বে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।